নিরামিষ দিনে একবার এই রান্নাটি যদি বাড়ির সবাইকে করে খাওয়ান, সবাই চেটে পুটে খাবে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পুরভরা পাঁপড়ের একটি রেসিপি, যা খেতে হয় অসাধারণ। একবার বানালে সবাই বারবার খেতে চাইবে, প্রমিস করছি। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল সামান্য গরম হলেই এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে ওয়ান টিস্পুন। জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো, যেগুলোকে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখো, ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই জন্য পেঁয়াজ ব্যবহার করছি না। তোমরা যদি আমিষ করতে চাও তাহলে কিন্তু এখানে পেঁয়াজও দিতে পারো, বেশ ভালোই লাগে খেতে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের জন্য আরও কয়েক সেকেন্ড এই ক্যাপসিকাম আর টমেটো ভেজে নেব। দিয়ে দিলাম কয়েক দানা চিনি। চিনিটা অপশনাল, না দিলেও চলবে। এই দেখো বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে ক্যাপসিকাম আর টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ছানা। ছানা তৈরিটা আর আমি তোমাদের দেখালাম না, কারণ আমার মনে হয় বাঙালি বাড়িতে প্রায় প্রত্যেক বাড়িতেই ছানাটা একটা কমন জিনিস, তাই ছানা কাটাটা দেখাচ্ছি না। যদি তোমাদের কারো জানতে ইচ্ছে করে ছানা কিভাবে কাটতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার ছানা টমেটো আর ক্যাপসিকামের সাথে এইভাবে বেশ দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এই দেখো, যখন দেখবে যে ছানা থেকে এরকম অল্প অল্প জল বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন বেসন। বেসন কিন্তু বেশি দেবে না, তাহলে পুরো স্বাদটাই নষ্ট হয়ে যাবে। চা চামচের দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি বেসন। এবার এই বেসন ছানার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। বেসন দেওয়ার ফলে ছানার থেকে যে জলটা হালকা ছিল সেই জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেল কয়েক সেকেন্ডের মধ্যেই। আরও প্রায় এক মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরেতে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলার সাথে ছানাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, যখন দেখবে যে ছানা খুব সহজেই প্যানের গা ছেড়ে দিচ্ছে আর মশলা থেকে সুগন্ধ বেরোচ্ছে, তখন বুঝে নিতে হবে পুরটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি চানা পাঁপড়। তোমরা যে কোনো পাঁপড়ই ব্যবহার করতে পারো, তবে এই মশলা পাঁপড়টা যদি ব্যবহার করো তাহলে খেতে বেশি ভালো হয়। আমি এখানে মশলা পাঁপড়ই ব্যবহার করছি। পাঁপড়টাকে দুপাশ এভাবে একটু জলে ভিজিয়ে নিলাম, তাতে পাঁপড়টা নরম হয়ে যায়। আর তারপর এবার জল ছেঁকার জন্য একটা পাত্রের উপরে রেখে দিলাম যাতে জলটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা, পাঁপড় থেকে জল শুকিয়ে গেছে, এর আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার হালকা হাতে এভাবে চেপে চেপে পুরটাকে পাঁপড়ের মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু পাঁপড়টা এভাবে ভিজিয়ে নিয়েছি, ফলে পাঁপড়টা নরমও হয়ে গেছে, তাই ভাজ করতেও কোনো অসুবিধা হচ্ছে না। তবে বেশিক্ষণ কিন্তু পাঁপড়টা ভিজিয়ে রাখবেন না, তবে বেশি নরম হয়ে যাবে, তাহলে আর ভাজ করতে পারবে না। এভাবে পাঁপড়টাকে চার সাইড এ ভাজ করে নিলাম। এরপর উল্টো দিক এভাবে নিয়ে একটু হালকা করে প্রেস করলে কিন্তু পুরোটা লেগে যাবে, কোনো টুথপিক বা লংয়ের ব্যবহার করার দরকার হবে না। এভাবে প্রত্যেকটা পাঁপড়কেই প্রথমে রেডি করে নিলাম। এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, তবে তোমরা রান্নাটা সরষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এই সময় কিন্তু তেলটা একটু বেশিই দিলাম, কারণ পাঁপড়গুলোকে এবার ভেজে তুলতে হবে। আর এই কাজটা কিন্তু লো লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার পাঁপড়টাকে উল্টে দিলাম। উল্টো সাইডটাও ঠিক একইভাবে ভেজে নেব। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পাঁপড়টা ভাজা হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ফলে রেসিপিটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা, সব পাঁপড়গুলি ভেজে আমি তুলে নিয়েছি। এবার পাঁপড় ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা সাদা জিরে, সামান্য পরিমাণ দিয়ে দিলাম হিং। এবার এই হিং, জিরে আর তেজপাতা কয়েক সেকেন্ড তেলের মধ্যে এভাবে নাড়াচাড়া করে নিলাম। সুগন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো এবার এভাবে এগুলোর সাথে এক সেকেন্ড মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, লঙ্কা, জিরে আর ধনের পেস্ট। একসাথে আমি জিরে, ধনে, লঙ্কা, আদাকে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টে ব্যবহার করলাম। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে এরকম তেল বেরোতে শুরু করবেই তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম, টমেটো এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এবার নুন আর হলুদের গুঁড়ো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু শুকনো শুকনো লাগছে, তাই যাতে নিচে লেগে না যায় এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলের সাথে মশলাটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। আর তারপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব। আর এই তিন থেকে চার মিনিট মতো লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে দেব। ফিরে আসছি তিন মিনিট পর। দেখো বন্ধুরা, টমেটো আর ক্যাপসিকামগুলো পুরোপুরি নরম হয়ে গেছে, মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল খুব বেশিও দেবে না বা কমও দেবে না। কম দিলে পাঁপড় কিন্তু বেশ খানিকটা জল শোষণ করে নেয় বা শুষে নেয়, তাই কিন্তু জল একটু বেশি পরিমাণেই দিতে হয়। আমি এখানে প্রায় দু গ্লাস মতো জল দিলাম। এবার ঝোল ফুটে উঠলেই এতে দিয়ে দিচ্ছি পাঁপড়গুলোকে, যেগুলোকে আমি পুরো ভরে ভেজে তৈরি করে রেখেছিলাম। পাঁপড় দেওয়ার পর কিন্তু ঝোল বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে পাঁপড়গুলো নরম হয়ে যাবে আর পুরোগুলো বেরিয়ে যাবে। হালকা হাতে এভাবে পাঁপড়গুলোকে প্রেস করে দিচ্ছি আর দু মিনিট হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি আর দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, এই ওয়ান ফোর টিস্পুন মতো। এবার ঘি আর গরম মশলা দেওয়ার পর আরও দু মিনিট মতো ঝোল ফুটিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেললাম নিরামিষ দিনের একটি নতুনত্ব রেসিপি, যা খেতে ছোট বড় সবাই খুব পছন্দ করে। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করবে, শেয়ার করে দেবে অনেক অনেক। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি এই ধরনের কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। বাই।